এখন বাজে 11:48, আমাদের রাতের ডিনার কমপ্লিট। আর আমরা চলে এসেছি এখন বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে এসেছি বিকেলবেলাতেই, আর এখন শুয়ে রয়েছি খাটে, দেখতেই পাচ্ছ। এদিকে আমি, এদিকে আমার মেয়ে, এদিকেও আমার আরেকটা মেয়ে। তাই তো অঙ্কিতা, মুখ দেখা। অঙ্কিতা, এই এক অঙ্কিতা, এই এক অঙ্কিতা ঘুমিয়ে গেছে। আর আমরা এখন দেখছি টিভিতে টাইটানিক।
টাইটানিক।
তো এই বইটা শেষ হলে তবে আমরা ঘুমাবো। আর এতক্ষণ তত্ত্ব টত্ত্ব সব সাজানো হচ্ছিল, সেগুলোই দেখছিলাম। আর কালকে তো আবার অনেক ভোরে ভোরে উঠতে হবে। আমাদের বাড়ির ছেলের দধিমঙ্গল বলে না অঙ্কিতা?
হ্যাঁ।
দধিমঙ্গলই তো ওটা? হ্যাঁ, দধিমঙ্গল হবে, তো অনেক ভোরে উঠতে হবে। তো চলো এখন ঘুমিয়ে পড়ি, বেশি রাত জাগবো না, কেননা কালকে তো সারাটা দিন রাতেও বেশ অনেকক্ষণই জাগতে হবে, মানে সারাদিন আজকে শোয়ার সময় পাবো না। তো চলো কালকে থেকে তোমরা বিয়ে বাড়ির ফুল ভ্লগ দেখতে পাবে আমার চ্যানেলে, মানে একদম ভোর থেকে শুরু হবে বিয়ে বাড়ির ভ্লগ। তো আজ এইটুকুনি আপডেট তোমাদের দেওয়ার ছিল। আর আমি আর মেয়ে চলে এসেছি আজকেই, কালকে তোমাদের দাদাভাই আসবে, তো আমাদের ট্রেনে তুলে দিয়ে তারপরেই গেছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, সাথে থাকো, সঙ্গে থাকো, বিয়েবাড়ির ভিডিও আসছে, জমজমাট ভিডিও দেখতে থাকো, ঠিক আছে। তো কালকে দেখা হবে। আর এরকম মেহেন্দি পরেছি, এক হাতে পরেছি, আর এই হাতে পরার সময় হয়নি, ডান হাত। দেখি যদি কালকে হয় তো পরবো, মনে হয় আর হবে না, মানে এই হাত দিয়ে কাজকর্ম করতে হচ্ছে, খাবার খেতে হচ্ছে, যার জন্য এই হাতটা আর পরার সময়ও হয়নি আর হয়েও ওঠেনি। কাজের হাত তো, না হলে মেহেন্দি পরে হাত নিয়ে বসে থাকতে হবে। শুধু এই হাতটাই পরে এসেছি। তো চলো, বাইরে প্রচুর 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 ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। Morning, good morning friends, Rinku's ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আজ হচ্ছে রবিবার, আমাদের বিয়ে বাড়ি শুরু হয়ে গেছে অলরেডি। আর মানে ভেবেছিলাম অনেক ভোরে উঠবো, আমারও ঘুম ভাঙেনি আর কেউ আমাকে ডাকেও নি। তো আমাদের বাড়ির ছেলের দধিমঙ্গল হয়ে গেছে অনেক ভোরে, দধিমঙ্গলটা মিস করে গেছি জানো তো।
মানে ঘুমের অত রাতে শুয়ে না ঘুমের মধ্যে শুনছি উলু জোগাড় দিচ্ছে, শাঁখ বাজাচ্ছে সবাই, ঘুমের মধ্যে শুনছি, কিন্তু আর উঠতে পারিনি। আর আমি বলে রেখেছিলাম আমাকে ডাকতে, আর যেহেতু অনেক রাতে শুয়েছি ওই জন্য কেউ আমাকে ডাকেও নি। তো সকালবেলায় উঠে আমি বলছি যে কি গো তোমরা কেন আমাকে ডাকোনি গো, দধিমঙ্গল হয়ে গেল। বলছে হ্যাঁ ইচ্ছে করেই ডাকিনি, অত রাতে শুয়ে আর তারপরে আবার ডাকবো, আবার উঠবে তুমি। তো যাই হোক, এখন বাজে সকাল 8টা। এই মুখ ধুলাম, ফ্রেশ হলাম, এখন নাইটি পরেই আছি, শাড়িটা পরবো। আর সকাল সকাল চলে এসছে মেয়েকে নেল এক্সটেনশন করতে। এই হলো তত্ত্বসূচি। মেয়ের বাড়িতে যাবে, কেননা তত্ত্ব নিয়ে তো যেতে হবে গায়ে হলুদের সময়। তো মেয়ের বাড়ির কার কোনটা সব কিছু লেখা রয়েছে। মেয়ের বাড়িতে এখন যাবে তত্ত্ব নিয়ে আর ছেলের ছোঁয়ানো হলুদ নিয়ে, মানে গায়ে ছোঁয়ানো হলুদ নিয়ে। তো দেখো তত্ত্বগুলো এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিলাম, আরও রয়েছে। তো আমরা এখন রেডি হচ্ছি, এই জল ভরতে যাব, সবাই রেডি হচ্ছে। তো আমরা এই ওপরেই আছি, উপরে রেডি হচ্ছি, ওদিকে মেয়ে রেডি হচ্ছে, আর সবাই আছি নিচে, যে যার মতো যে যেভাবে পারছে রেডি হয়ে নিচ্ছে তাড়াতাড়ি। আর আমাদের বাড়ির থেকে গেলাম আশীর্বাদ করতে মেয়েকে, ওরা আশীর্বাদ করে আসলেই তারপরেই আমরা রওনা হব জল ভরার জন্য। ঠিক আছে গাইস, দেখতে থাকো ভিডিওটা। আর মোটামুটি রেডি হয়ে নিয়েছি, চুলটা জাস্ট একটু বাঁধবো আর শাড়িটা ঠিকঠাক করে পরবো। শাড়িটা পরেছি কিন্তু দেখো কুচিটা আর পিনটা করতে পারছি না, তো একজনকে ডাকলাম, এসে পিনটা করে দেবে। ঠিক আছে, মোটামুটি মুখ টুক সাজা হয়ে গেছে, মুখে মেকআপ হয়ে গেছে হালকার উপরে। তো চলো ঘুরতে যাওয়ার জন্য আমরা একদম ফুল লুকে রেডি হয়ে আছি। আর এদিকে ফটোশ্যুট চলছে আমাদের, তো দেখো সব ফটোশ্যুট চলছে। আর যারা এখনো এসে পৌঁছায়নি তারা এখনো রেডি হচ্ছে। আমরা সব বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে আছি। ঠিক আছে, আর ক্যামেরাম্যান আমাদের ছবি তুলে দিচ্ছে।
লাইন লাগান, লাইন লাগান, লাইন লাগান, লাইন লাগান, লাইন লাগান, লাইন লাগান।
সব হলুদে হলুদ, ছেলেরা পরেছে হলুদ পাঞ্জাবি, আর কেউ কেউ পরেছে হলুদ চুড়িদার, আর আমরা পরেছি শাড়ি। সব হলুদে হলুদ আজকে।
এটা করে নি।
এইদিকে আয়, ফাঁকা জায়গায় দাঁড়া।
ঠিক আছে, একদম ঠিক আছে।
যদি হয় আমাদের কাছে জানতে হবে।
এরকম করে জুতোতে এসছে। এই ভাই, জুতোটা নিয়ে আয় তো, জুতোটা নিয়ে আয়।
আর কই যাই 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 নদীর জুতো।
হ্যাঁ, এদিকে তাকা, সব দিকে তাকা, ছবি তুলবে।
এদিকে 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 এদিকে, একদম একদম এদিকে তাকান। আপনি মুখটা ঘুরান। হ্যাঁ ব্যাস ঠিক আছে, সবাই সামনে রেডি রেডি সামনে।
তো জল ভরে এসে ছেলেকে স্নান করিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া সেরে এই আসলাম আমাদের রুমে। এখন দেখো হলুদ দিয়ে, মানে নিচে হলদি খেলা হচ্ছিল, হলুদ মাখামাখি খেলা হচ্ছিল আর কি। তো হলুদ দিয়ে সবাইকে মানে স্নান, সবাইকে বলতে কি মানে স্নান করালাম ছেলেকে, আর আমরাও হলুদ খেলাম, হলুদ খেললাম তার সাথে। তো এখন মুখ টুক ধোবো, মুখ টুক ধুয়ে রেডি হবো রাতের জন্য, কেননা বরযাত্রী যেতে হবে তো, তো সাজতে অনেকটা সময় লাগবে। আর এখন এই ড্রেসগুলো চেঞ্জ করবো, মানে এই শাড়িটা পাল্টাবো, রাতে কি শাড়ি পরবো সেটাও ডিসাইড করে রেখেছি, তো সেই শাড়িটাই পরবো। চলো আগে মুখটা ভালো করে ধুয়ে নিই, হ্যাঁ ধুয়ে তারপরে রেডি হবো। রেডি হতে অনেকটা সময় লাগবে কিন্তু, ছেলেদের থেকে জানোই তো মেয়েদের সময়টা বেশি লাগে। তো চলো রেডি সেডি হয়ে তারপরে তোমাদের সামনে একদম ফুল লুকে আসবো, ঠিক আছে?
দেখছি দিদি জগ্গু বান্দর বলে সেভ করে রেখেছে।
কেমন লাগবে?
অঙ্কিতাও বললো তো।
কই এটা দে, সেফটি বার কর।
মা দেখি তোমার ব্যাগটা কোথাও।
আমরা সবাই রেডি, বরযাত্রীর বাস এসে গেছে, তো বরযাত্রী যাচ্ছি, ঠিক আছে? আর আগে বরকে রেডি করিয়ে, মানে বর রেডি হয়ে গেছে, বরকে বরণ চলছে, মানে আমাদের বাড়ির ছেলের কথা বলছি, বর বেশে এখন তো বরই বলতে হয় তাই না, বিয়ের জন্য বর একদম রেডি। তো বরের বরণ চলছে নিচে, আমরা এখন বেরোচ্ছি। আর আগে বরকে বরণ করে গাড়িতে উঠিয়ে দেওয়ার পরে তারপরে বরযাত্রীর বাস পেছন পেছন যাবে। আগে নাকি বরের গাড়িই যায়, হ্যাঁ এটাই আমিও জানি, আগে বরের গাড়ি যাবে তারপরে পেছনে আমাদের বাস যাবে, ঠিক আছে? তো চলো সবাই রেডি, এখন ডাকাডাকি করছে, নিচে যাই, হ্যাঁ নিচে গিয়ে তারপরে পরে আবার আসছি তোমাদের সামনে। আর এই দেখো আমার মেয়ে রেডি, শাড়ি পরে কেমন লাগছে ওকে জানিও কমেন্টে। হ্যাঁ চুলে একটা ফুল দিয়েছে, এই হালকা পাতলা মেকআপ।
ঠিক আছে, চলো। আর তোমাদের দাদাভাই এসে গেছে, ও বিকেলেই এসছে। বিকেলে এসে একদম ও তো বাড়ির থেকে রেডি হয়ে এসছে। বলছে না আমি আর ওখানে গিয়ে রেডি হব না, তোমরা মেয়েরা এমনি তোমাদের সাজগোজ করতে অনেকটা লেট, তার মধ্যে আমি গিয়ে যদি ওখানে রেডি হই অনেকটাই লেট হবে। ওই জন্য বাড়ির থেকে মানে রানাঘাট থেকে একবার রেডি হয়ে বিকেলবেলায় এসেছে, মানে সন্ধ্যের আগে আগে চলে এসছে। তা চলো, ও নিচেই আছে, দাদাদের সাথে কথা টথা বলছে। আর সময় দেওয়া যাবে না, আমাদের বারবার করে বলছে তাড়াতাড়ি চলে আসো, আর কিন্তু মেকআপের সময় দেওয়া যাবে না।
চলে আসো না, চলে এদিকে, চলে এদিকে। যাবে না দাদা, চলে যাক, দাদা চলে যাক, দাদা চলে যাক। ওদিকে নিয়ে যাবো। এই চল, এই ধর তো ব্যাগটা। ওটা ব্যাগ নিয়ে কেন? আচ্ছা চল, ওই যে দাদা আমরা যাবো তো, চল দেখে নিয়ে আসি, দেখে নিয়ে আসি। ওই তো দাদা নেমে গেছে, দাদা নেমে গেছে, এই তো দাদা নেমে গেছে, দেখ দাদা নেমে।
বাস চলে এসছে, আর আমরা তো যাবো বরযাত্রী। আমরা সবাই সাজগোজ করে বাসে উঠে পড়েছি। এই দেখো আমার সাজ আর আমার মেয়ের সাজ। আমরা বাসের সিটে বসেও পড়েছি, পেছনের সিটে রয়েছে তোমাদের দাদাভাই, ওকে হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু ওর সব কাদের কাদের সাথে বসেছে। আর তারপরে চলে এসেছি মেয়ের বাড়িতে। এখানে এসে এত ভিড়, এত ভিড়। এখন হচ্ছে মালা বদল, আমাদের ছেলে আর নতুন বৌমার সঙ্গে হচ্ছে মালা বদল। আর ক্যামেরার সামনে সবাই মিলে ভিডিও করছে, ক্যামেরা করছে, আমি আর চান্স পাচ্ছি না যে একটুখানি ভিডিও করব মালা বদলের। তারপরে যাই হোক একটু উঁচু হয়ে পা গোড়ালি উঁচু করে দেখো ভিডিওটা করছি অনেক কষ্ট করে। একটুখানি মালা বদল তোমাদেরকে দেখাতেই হবে, তাই না? তারপরে চলে যাব খাওয়ার জায়গায়।
দেখাই যায় না।
ছেড়ে দে, ছেড়ে দে, লাগবে না, ছেড়ে দে ভাই। দুজন পাশাপাশি।
এই মালাটা একটু খুলবে? মালাটা খোলো, মালাটা খোলো, একটু মালাটা খোলো, মালা খোলো, মালা খোলো।
এইবার চলে এসেছি খাওয়ার টেবিলে, কেননা অনেকটাই রাত হয়ে গেছে। আর এক ঝলকে দেখে নাও আমাদের মেনুতে।